মেকআপ হচ্ছে, এদিকে দেখছি বউয়ের মেকআপ, বর দাঁড়ায় দাঁড়ায়।
আমি
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
লোক রে ভাই, মান সম্মান প্লাস্টিক করে দিনছে রে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এদিকে দেখো আমার মেকআপ শুরু হয়ে গেছে। মানে বিয়ে বাড়ি যাব, জল টল ভরে কি করব, মানে সময় হাতে কম ছিল, তো মেকআপ করতে বসে গেছে। এদিকে আমার মেকআপটা পুরো ডান হয়ে গেছে। তো কি বলবো জানি না, ভাগ্নি সাজিয়ে দিচ্ছে, কেমন লেগেছে তোমাদের কাছে দেখে বলো, কমেন্ট করে জানিও। আমার কাছে ভালোই লেগেছে। আর ফার্স্ট টাইম মানে আমি অত পার্লারে সাজি না, কোনো মানে অত হাই মেকআপ করি না, তো করেছি দেওরের বিয়ে বলে কথা, না করলেও হয় না। তো ভাগ্নি আমাকে ভালো করেই সাজিয়ে দিয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। তো কি বলবো। আর এদিকে দেখো ভাই বিয়ে করতে যাবে, আর এদিকে দেখো কি কি নিয়ম আছে সেগুলো করছে। আর এদিকে আমাদের মধ্যে বিয়ে করতে যাওয়ার আগে বলতে হয় যে বাবা তুমি কি আনতে যাচ্ছ, মানে শাশুড়ি মা আমার দেওরকে বলবে, তো বলতে হয়। কেউ বলে তোমার জন্য ঝি আনতে যাই, কিন্তু এটা এখন কথাটা উঠে গেছে, বলে সবাই এখন তোমার জন্য বান্ধবী আনতে যাচ্ছি। তো ভাইও এটাই বলছিল যে তোমার জন্য বান্ধবী আনতে যাচ্ছি। সাউন্ডে শোনা যাচ্ছিল না, আমি তোমাদেরকে বলে দিলাম। মানে আর হাতের মধ্যে ওটাকে মানে কি দুধ থাকে, দুধটাকে দিয়ে বারবার হাতের মধ্যে উঠাতে হবে তিনবার না কবার, এটাই নিয়ম ছেলেদের, মানে মার কোলে বসে করতে হয়। তো ওই যে মা জিজ্ঞাসা করছে কি আনতে যাবা, ওটাই বলতেছিল। তো কি বলবো। আর এদিকে রেডি হয়ে গেছে, কেউ রেডি হয়নি, খুব তাড়াহুড়ো লেগে গেছে। আর এদিকে বিয়ের সময়ও লগ্ন প্রায় চলে এসেছে, বলতেছে তো ওদিক থেকে ফোন করতেছে আমাদেরকে যাওয়ার জন্য। আর এদিকে আমরা কি করবো। আর এদিকে ভাইকে মা দুধ খাইয়ে দিচ্ছে, দুধ তো শুভ জিনিস, তো বিয়ে করতে যাওয়ার আগে দুধ খাওয়ায়। আর কি করবো, ওইটাকে নিয়ম। টপর পড়ে যাচ্ছে বারে বারে, এদিকে আমি ওর টপরটা ধরে রেখেছি। আর এদিকে ব্যাক ক্যামেরাটা ধরা হয়েছে, ওই পাশ থেকে দেখানোই যাচ্ছিল না, মানে ভিড় ছিল প্রচণ্ড, আর সব বেরোচ্ছে এই টাইমে। তো আমার রেডিটা কমপ্লিট হয়ে গেছিলো, মানে কি বলবো পুরো তাড়াহুড়া করে রেডি হলাম। মানে বিয়ে বাড়িতে এটা খুঁজতে গেলে ওটা পাওয়া যায় না, এ আসে ও আসে, সেভাবে ভালো মতো রেডি হওয়া যায় না। তো কী করবো আর, এই করে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাই সেই নিয়মের কাজ শুরু করে দিয়ে দিয়েছে। আর এদিকে দিদি জামাইবাবু ওরা সব দেখছে কি নিয়ম। আর জামাইবাবু বলছে এই এত নিয়মের কি দরকার, তুমিও তো এগুলো নিয়ম করেছো, তোমাকে তো করতে হয়েছে। তো এখন হাতটা মুছিয়ে দিল কাকিমা। আর কাকিমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য কাকিমা চাদর টাদর সব কিছু জড়িয়ে নিয়েছিল। ওয়েদারটা খারাপই ছিল, অত তখন একটা গরম পড়ে যায়নি। আমার বিয়ের ভিডিওগুলো ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে। আর এইদিকে দেখো মানে জিজুর ভাই ওরা কি কি যে গল্প করছে আর হাসাহাসি করছিল। আর বিয়েতে ওদেরকে নিয়ে আমরা দারুণ মজা হয়েছে, সত্যি খুব দারুণ মজা হয়েছে। আর এদিকে এই যে আমিও টেনে দিলাম, জিজুকে বললাম ভাইকে নিয়ে যাও, ওকে একা একা বেরোবে। আর আমাদের মধ্যে নিয়ম বিয়ে করতে গেলে একবার হাত ছাড়াছাড়ি সব কিছু বন্ধ, একবারে মানে সাথে ওর 10 দিন পর্যন্ত সাথে কেউ থাকতেই হবে ধরে।
আর এদিকে মাকে আমরাও বলে গেলাম মা আসি বলে আমরাও চলে গেলাম বাইরে। তো আমরা গেট থেকে নাচতে নাচতে বেরিয়ে গেছিলাম। মানে আমার নাচতে এতই ভালো লাগছিলো যে খুব মজা করছি বিয়ের মধ্যে। তো আমি মানে সবাইকে হুইসেল দিয়ে একটু নাচ করে নিলাম বিয়েতে, মানে মেয়ে বউ আনার আগে বাড়ি থেকে নাচতে নাচতে বেরোলাম। আর এদিকে দেখো ব্যান্ড পার্টি বাজনা বাজছে, এদিকে ফটোশ্যুট হচ্ছে কিছু। আর এদিকে দেখো বোন, ওই যে ওইটা আমার ননদ বসে আছে, বসে বসে যে কী দেখছে আর কি যে ভাবছে যে দাদা এখন বর হয়ে গেছে, এটাই হয়তো ভাবছে কেমন লাগছে না লাগছে। আর ভাই এদিকে টোপর মানে হাত দিয়ে ধরছে আর পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কি বলবো। আর এখন ওই যে মানে বরের বাড়ির লোকজনেরা ওকে এখন আশীর্বাদ করে নেবে। আমাদের নিয়ম মানে ও বাড়ির লোকেরা এসে একজন আশীর্বাদ করে গাড়িতে তুলে নেবে। আর মা এদিকে দেখছে কে রেডি হচ্ছে হয়েছে, কে যাচ্ছে না যাচ্ছে, এই করে করে যাচ্ছিলো আর কি বলবো। আর এদিকে ব্যান্ড পার্টি দাদা খুব বাজনা বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে। এখন তো নাচার কেউ মানে কি বলবো, সকাল থেকে বাজিয়ে গেছে বাজিয়ে গেছে, এখনও বাজিয়ে যাচ্ছে। যতক্ষণ না বর যাবে আমাদের ততক্ষণ মানে ব্যান্ড পার্টি। আর ওইদিকে ভাই দেখো ঠাকুর ঘরে প্রণাম করে নিচ্ছে, ঠাকুরকে মানে প্রণাম করে, আমাদের তো শিব মন্দির বাড়িতে তো শিব ঠাকুর আর সব ঠাকুরকে প্রণাম করে নিল। শুভ কাজে যাবে প্রণাম না করলে হয় বলো। এই যে দেখো, তারপরে ভাগ্নি, আমি, ভাই, জিজু আর একটা দিদিভাই, আমরা না প্রচণ্ড নাচানাচি করছিলাম। আর দিদিভাই বলছে, ওই টুম্পা দিদিভাই বলছে যে ভাই একটু নাচ নাচ নাচ। তো এইভাবে নাচানাচি, ভাই দেখো কীভাবে নাচছে, আর আমিও পুরো মানে মজা করে নাচছি। আমি তেমন একটা নাচ পারি না, তো কী করবো, দেওরের বিয়ে বলে কথা, না নাচলে হয় পারে। এই দেখো মানে এটা হচ্ছে মেয়ের এক দাদু হয়, তো উনিও খুব এনজয় করছিল বিয়ে বাড়িতে আর খুব এসে নাচানাচি করছিল। তো উনি এসেছিলো কোথা থেকে, সেই কলকাতা না কোথা থেকে এসেছিলো, খুব গল্প করছিলো, মানে খুব রসিক উনি, মানে এত সুন্দর গল্প করে, সবার সাথে মানিয়ে নিতে পারে।
তারপরে বিয়ের বাড়ি আমাদের আগে চলে এসেছিলো, ক্যামেরাম্যান আসেনি, আর আমার কাছে একটা মোবাইলও ছিল না, কি বলবো। আমি ভাবছি আমাদের ও আমার সাথে আসবে, আর হাতে ক্যামেরা ছিল না, গেট ধরে ওই জায়গাটা ভিডিওই করতে পারিনি। ওই জায়গাটা প্রচণ্ড হাসাহাসি মজা হয়েছিল। বরকে কোলে তুলে নিয়ে এসেছিলো একবারে গেটের থেকে অনেকটা দূর। তারপরে এই যে দেখো বিয়ে বাড়ি পৌঁছে গেছি, যে যার মতো পোজ দিয়ে যাচ্ছে, এটা ওটা করেই যাচ্ছে। তো আমরা প্রথমে এই যে ভাইয়ের কাছেই বসেছিলাম, আর এদিকে ভাইকে সব বস্ত্র দান করছে, মানে একটা বস্ত্র পরে আসছে, ওই বস্ত্রগুলো খুলে আবার বস্ত্র পরতে হবে। আর এদিকে দেখো মেয়েকেও নিয়ে এসেছে। তো পান পাতার ওটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো দেখো এই যে দুজনে একটু দুজনের দিকে তাকিয়ে গল্প করে নিচ্ছে, অনেক দিন থেকে মনে হয় দেখা করেনি এরকম একটা ভাব। এই দেখো দুজনেই গল্প করছে। এই যে দেখা যাচ্ছে বাড়ির সবাই বসে আছে, এই যে ওর বোনেরা সবাই বসে আছে, সাইড দিয়ে বিয়ে দেখছে। আর এই যে দেখো মামি, এদিকে মা কাকিমা, ওইদিকে জামাইবাবু সবাই বসে আছে। আর এদিকে বিয়ে এদিকে সমাপ্ত হয়ে গেল। ওর জেঠিমা এখন কি নিয়ম আছে সেই নিয়ম করে দিচ্ছে, মানে আশীর্বাদ দিচ্ছে।
হয়তো দাঁড়িয়ে বসে বসে আমরা বিয়েটা কমপ্লিট করলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছি বিয়ে শেষ করে। আর কি বলবো, যে জেঠিমাদের নিয়ম। তারপরে যে দেখো আমরা একটু খেয়ে নিচ্ছি।
আরে উড়ি উড়ি বাইটি হালুয়াইয়া দোকানিয়া, আরে বরফি কা সব রস চুষলিও রে তিজরে। আরে চলো তো মুসাফির মলিয়ে। ভালো লাগলো?
ওই যে বোরে।
আচ্ছা ঠিক আছে, যাবো।
হ্যাঁ যাবো গা।
হ্যাঁ যাবো গা, যাবো না, যাইতে হবে।
এই যে বোরে টুনেল পালিশ। হ্যাঁ যাবো।
লাইটটা বন্ধ করো।
কমেন্ট করে জানিও। দেখো আমরা বাড়ি চলে এসেছি।
বলো এবার।
তো গাইস আমরা বাড়ি চলে আসছি, তো এখন ড্রেস চেঞ্জ করবো আর ঘুমাবো।
এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে 2:30, 2:30টার দিকে এসে পৌঁছালাম। তো আমরা অনেক মজা করলাম, নাচানাচি হলো। তো ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটিকে
সাবস্ক্রাইব।
টাটা বন্ধুরা।